গল্প তোমাতে আসক্ত। পর্ব 15 থেকে 17। লেখিকা তানিশা সুলতানা। আবরার তাসনিনের ব্যক্তিত্ব কঠিন। 33 বছরের জীবনে কখনোই নারীর সঙ্গ অনুভব করেনি। কখনোই কোনো নারীকে ছুঁয়ে দেখেনি। নারীতে যেন তার অ্যালার্জি। সুইজারল্যান্ডে আসার পরপরই একটা ঘটনার সম্মুখীন হয়েছিল আবরার। জুরিখ নদীর পাশে বাসা নিয়েছিল। বাংলাদেশি এক পরিবারের সাথে শেয়ার করে থাকতে হবে। নতুন শহর, হাতে টাকা নেই, পরিচিত কেউ নেই। অগত্য আবরার রাজি হয়। সেই পরিবারে সোনালি নামের একটা মেয়ে থাকত। বয়সে আবরারের থেকে বড়ই হবে। প্রথম থেকেই মেয়েটি আবরারকে লক্ষ্য করত। একদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। অফিসে যেতে পারেনি আবরার। নিজ কক্ষে বসেছিল, কফি পান করছিল। দরজা লক করতে ভুলে গিয়েছিল। সেটারই সুযোগ নিয়ে কক্ষে ঢুকে পড়ে সোনালি। আবরারকে শিডিউল করার জন্য পরনের কামিজ খুলে ফেলেছিল মুহূর্তেই। গোটা ঘটনায় হতদম্ভ হয়ে আবরার কিছু বোঝার বা বলার সুযোগটুকুও পায় না। কফির মগ পড়ে যায় হাত ফসকে। শুকনো ঢোক গিলে নজর ফিরিয়ে নেয় সোনালির থেকে। শুকনো ঢোক গিলে গম্ভীর স্বরে বলেছিল, আপনি এখানে কেন? সোনালি আবরারের সামনে গিয়ে দাঁড়ায়। আবেদনময়ী ভঙ্গিমায় বলে, কেউ জানতে পারবে না, ট্রাস্ট মি। তুমি আর আমি। একটু ভালোবাসো আমায় প্লিজ। সোনালি হাত বাড়িয়ে ছুঁতে যায় আবরারের গাল। একটু হলেই ছুঁয়ে দিতে পারবে। পিছিয়ে যায় গম্ভীর মানব। রাগে চোয়াল শক্ত করে ফেলে। আশেপাশে তাকিয়ে কিছু খুঁজতে থাকে। অতঃপর ফুলদানির দেখা পায়। সেটা তুলে মুহূর্তেই সোনালির মাথায় আঘাত করেছিল আবরার। সোনালি অবচেতন হয়ে পড়ে যায়। আবরার এক দলা থুথু ফেলে এক সেকেন্ডও সময় ব্যয় না করে প্রয়োজনীয় জিনিস গুছিয়ে বেরিয়ে এসেছিল সেই বাড়ি থেকে। পেছনে ফিরে তাকায়নি আর। সেই আবরার তাসনিনের বুক কাঁপছে। ইচ্ছে করছে ভুলভাল কিছু করে ফেলতে। আদ্রিতার আকর্ষণীয় উদরের মধ্য মণিতে ওষ্ঠ ঠেকিয়ে গভীর চুম্বন এঁকে দিতে, বা কমলার কোয়ার ন্যায় ওষ্ঠ দুটো গভীরভাবে ছুঁয়ে দিতে। আজ অবধি নিজের কোনো ইচ্ছেই অপূর্ণ রাখেনি আবরার তাসনিন। এখন অপূর্ণ রাখবে? উহু, একদমই না। নয়ন জোড়া বন্ধ করে নেয় আবরার। বাহাতে বড় বড় চুলগুলো পেছনে ঠেলে হাঁটুতে ভর দিয়ে মেরুদণ্ড সোজা করে। একই হাত এগিয়ে দেয় আদ্রিতার পানে। পিঙ্ক কালার টপস খানা দুই আঙুলে ওপরে তোলে গোটা উদর উন্মুক্ত করে।
মধ্যমণির ঠিক ওপরে কুচকুচে কালো তিল রয়েছে। আবরার বিরক্তির নিঃশ্বাস ফেলে বিড়বিড় করে বলে, ফাকিং তিল, বাল ছাল, এটাকে এখানে থাকতে কে বলেছে? মাথা নষ্ট হওয়ার মতো অবস্থা আবরারে। জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে মুহূর্তেই মুখ এগিয়ে নেয় উদ্রের পানে এবং পরপরই মধ্যমণিতে ওষ্ঠ ঠেকিয়ে গভীর চুমুতে লিপ্ত হয়। ঘুমের ঘোরেই কেঁপে ওঠে আদ্রিতা। মৃদু স্বরে উৎফ শব্দ করে ওঠে, যেন বেজায় বিরক্ত সে। আবরার কামড়ে ধরে নরম মাংসস্থল এবং তখনই সরে আসে। হাতের উল্টো পিঠে ওষ্ঠ মুছতে মুছতে কিচেনের দিকে চলে যায়। আদ্রিতা পিটপিট করে চোখ খুলে। উদরে জ্বলছে। হাতখানা সেখানে চলে যায়। ভেজা ভেজা অনুভব করতে কপাল কুঁচকে উঠে বসে। হাই তুলে টপ সুচু করে তাকায়। মুহূর্তেই আদ্রিতার আখি পল্লব বড় বড় হয়ে যায়। এটা কি হয়েছে? কেউ কামড়ে দিয়েছে। মানুষের দাঁতের দাগ। শুকনো ঢুক গিলে আদ্রিতা এদিক ওদিক তাকিয়ে কিছু একটা খুঁজতে থাকে, কিন্তু আশানুরূপ কিছুই খুঁজে পায় না। ভয়ে কলিজা কেঁপে ওঠে। কে তাকে কামড়ে দিয়েছে? কেউ তো নেই বাড়িতে। চিন্তিত আদ্রিতার হাত পায়ে মৃদু কম্পন অনুভব করে। গলা এবং হাত পা চেক করে নেয়, আরও কোথাও এমন দাগ রয়েছে কিনা। হঠাৎ আদ্রিতা খেয়াল করে কিচেন থেকে ঝন ঝন শব্দ আসছে। ভীতু আদ্রি ফ্লোর থেকে অ্যানিকে তুলে কোলে নেয়। ঘুমে ব্যাঘাত ঘটনায় বিরক্ত অ্যানি মিউ মিউ আওয়াজ তুলে। সেদিকে পাত্তা দেয় না আদ্রিতা, বরং ওড়না খানা মাথায় জড়িয়ে কিচেনের দিকে পা বাড়ায় খুবই সাবধানে। আবরার তাসনিনকে ব্যস্ত ভঙ্গিমায় কফি বানাতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে আদ্রিতা। জাকক চোর ডাকাত ঢুকেনি। এখানে কি চাই? আশ্চর্য, লোকটা দেখল কি করে? আদ্রিতা তো একটুও শব্দ করেনি, আর লোকটাও তো এদিকে তাকায়নি, বরং মনোযোগ দিয়ে কফির বোতলের মুখা খুলছিল। তাহলে দেখল কি করে? যেভাবেই দেখুক আদ্রিতার জানার দরকার নেই। তার প্রয়োজন হলো এটা জানা তাকে কে কামড়েছে। ভাইয়া, একটা কথা বলতে এসেছি। ধমক দিবেন না প্লিজ, আর্জেন্ট কথা। ভীতু কণ্ঠস্বর আদ্রিতার। আবরার জবাব দেয় না। আদ্রিতাও বুঝতে পারে খাটাস হাতি জবাব দেবে না, তাই নিচু স্বরে বলে, কেউ এসেছিল বাড়িতে? দেখেছেন আপনি? চা চামচে করে 2 চামচ কফি পাউডার মগে ঢেলে দেয় আবরার। দক্ষ হাতে পানির পাতিল হতেও গরম পানি ঢেলে নেয়। আদ্রিতার প্রশ্নের কোনো জবাব দেওয়ার প্রয়োজন বোধ করে না। আদ্রিতা ফের বলে, ভাইয়াকে জানি আমার পে। বলতে বলতে থেমে যায়। এবার আবরার তাকায় আদ্রিতার পানে। বরাবরের মতো দুই ভ্রু জোড়া আড়াআড়ি ভাবে কুঁচকে রেখেছে। আদ্রিতাও তাকায় এবং চোখাচোখি হয়ে যায়। লাল লালা চোখ দেখে মুহূর্তেই নজর সরিয়ে নেয় আদ্রিতা। আশ্চর্য, এমন লাল হয়ে আছে কেন?
যেন গাঁজা খেয়েছে। আমি মিথ্যে বলছি না। কেউ ঢুকেছিল বাড়িতে, আমার ইজ্জত হরণ করেছে, দেখে নিয়েছে সব কিছু। বড়ই দুঃখী শোনালো আদ্রিতার কণ্ঠস্বর। পাষাণ আবরারের মায়া হলো না মোটেও, বরং বিরক্ত লাগল। চামচ দিয়ে পানি এবং কফি মেশাতে মেশাতে চলে যাওয়ার জন্য পা বাড়ায় এবং মৃদু আওয়াজে দু লাইন গান আওড়ায়। আমি তোর ব্ল্যাক কফি, তুই আমার সুগার, আমি তোর কোলা কোলা, তুই আমার বার্গার, তোর ওই হটনেসে জলে আমি ছাড় খার, পারছি না আর বেবি, তোকে খুব দরকার। হাতির বাচ্চা গরিলা আবার গানও গাইতে পারে। আল্লাহ, আমি কি কানে ঠিক শুনছি নাকি ভুল শুনলাম? আবরার তাসনিন রোমান্টিক গানও জানে। কত কি যে দেখবো আর আল্লাহই জানে। বিড়বিড় করে আওড়ায় আদ্রিতা। আজকের সকালটা বড্ড বাজে, একদম যাতা। অ্যানি কোলের মধ্যে এখনো ঘুমোচ্ছে। এই হয়েছে আরেক নবাবজাদা, খালি খাবে আর ঘুমবে, কোনো দায়িত্ব নেই। তাকে আদ্রিতা আদর যত্ন করে কেন লালন পালন করছে? কেন? শুধু শুধু। উহু, এই দুনিয়ায় ফ্রিতে একটা থাপ্পড়ও পাওয়া যায় না। অ্যানিকে মূলত ভালোবাসা দিয়ে বড় করেছে ইন ফিউচার বডিগার্ড এর কাজে লেগে পড়ার জন্য, আদ্রিতাকে প্রোটেক্ট করার জন্য। কিন্তু এ কি করছে? তার চোখের সামনে দিয়ে তারই মাকে মানুষ কামড়ে যাচ্ছে, আর সে টেরই পাচ্ছে না। ছিহহ আদ্রিতা ছিহহ, তোর বাচ্চা কোনো কাজের না। অ্যানিকে মনে মনে বকতে বকতে নিজ কক্ষের দিকে পা বাড়ায় আদ্রিতা। উদরের ক্ষত স্থানে এখনো চিনচিন ব্যথা করছে, তবে সেসব পাত্তা দিচ্ছে না। আর জীবনেও ড্রয়িং রুমে ঘুমবে না সে। হাজারবার প্রতিজ্ঞা করে ফেলেছে ইতোমধ্যেই। বরাবরই সকালের ব্রেকফাস্ট সিয়াম বানায়। আবরার এবং সে একসাথে আছে প্রায় ৮ বছর। এই ৮ বছরে কখনোই আবরারকে ব্রেকফাস্ট বানাতে দেয়নি। আজকেও তার ব্যতিক্রম নয়। ঘড়ির কাঁটায় ঠিকঠাক 10টা বাজতেই কক্ষ হতে বেরিয়ে আসে। খুব সাবধানে পা ফেলে এদিক ওদিক পর্যবেক্ষণ করে নেয়, সব কিছু স্বাভাবিক আছে। অতঃপর স্বস্তির নিঃশ্বাস ফেলে কিচেনের দিকে চলে যায়। সেখানে আগে থেকেই উপস্থিত ছিল আদ্রিতা। সে অ্যানির জন্য দুধ গরম করছে। রোজ সকালে তার দুধ না হলে চলে না। সিয়াম শুকনো ঢোক গিলে আবারও পেছনে ফিরে পর্যবেক্ষণ করে নেয় আবরার আছে কিনা। ড্রয়িং রুমের সোফায় দেখা মেলে সাহেবের। আরামসে বসে ফোনে ফ্রি ফায়ার গেমস খেলছে। মুখখানা দেখে মনে হচ্ছে এর থেকে নিষ্পাপ এবং ভালো ছেলে দুনিয়ায় দুটো নেই।
সিয়াম ভেংচি কাটে, মনে মনে গালিও দেয়, শালা বউ কি তোর একাই আছে? দুনিয়ায় আর কেউ বিয়ে করে নাই? সারাক্ষণ চিপকে থাকতে হবে, আর আমাকে ম্যামা বলে ডাকতে হবে। অসহ্য। তারই মধ্যে আদ্রিতা পেছনে ঘুরে তাকায়। সিয়ামকে দেখে এক গাল হাসে। প্রত্যুত্তরে সিয়ামও হাসে। সিয়াম ভাই জানেন কি হইছে? আমান ভাই অ্যাক্সিডেন্ট করেছে, তার হাত ভেঙে গেছে। সিয়াম এগিয়ে আসে। শেলফ থেকে ময়দার ডিব্বা বের করতে করতে আশ্চর্য ভঙ্গিমায় বলে, কি বলছো? কবে ঘটেছে এই ঘটনা? আর তুমি জানলে কি করে? আদ্রিতা মলিন স্বরে জবাব দেয়, মা কল করেছিল, বলল আমায়। এটাও বলল উনি যাচ্ছে হাসপাতালে আমান ভাইকে দেখতে। সিয়াম ঠোঁট গোল করে অহ শব্দটা আওড়ায় এবং আর চোখে ড্রয়িং রুমের সোফার পানে তাকায়। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে সেখানে আবরার নেই। জাহহম শালা কোথায় গেলে? চিন্তিত সিয়াম কপাল কুঁচকে গোটা ড্রয়িং রুম পর্যবেক্ষণ করে, অতঃপর কিচেনের দরজার পানে তাকাতেই চমকে ওঠে। কেননা নোবেল প্রাপ্ত বউওয়ালা এখন কিচেনের দরজায় দাঁড়িয়ে আছে। সিয়াম বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে বিড়বিড় করে বলে, শালা কোলে নিয়ে বসে থাক তুই তোর বউকে, আর না হলে টিপ করে গিলে খেয়ে ফেল। সিয়াম ভাই আমাকে নিয়ে যাবেন হাসপাতালে, আমান ভাইকে দেখতে ইচ্ছে করছে। আজকেই বুঝলেন, আর কখনোই আমাকে নিয়ে যেতে হবে না কোথাও। কেন বলুন তো? আমার আসিফ সন্ধ্যায় ল্যান্ড করবে সুইজারল্যান্ডে, তারপর সেই আমাকে সব জায়গায় নিয়ে যাবে। সিয়াম শুকনল ঢোক গিলে পেছনে তাকায়। আবরারের গম্ভীর মুখশ্রী দেখে মুহূর্তেই কাঁদো কাঁদো স্বরে বলে, কিচ্ছু করিনি আমি, মা অস্কাচ্ছে, আমি ভালো ছেলে, বিশ্বাস কর। আদ্রিতা ভ্রু কুঁচকে পেছনে তাকায়। আবরারকে দেখে চমকে ওঠে। ঠোঁটের কোণের হাসিটুকু দৌড়ে পালিয়ে যায়। সেখানে ভর করে একরাশ ভয়। আশ্চর্য, লোকটা বাঘের মতো দেখছে কেন? এখনই গর্জন দিয়ে উঠবে নাকি? ভয়ার্ত আদ্রিতা মনে মনে আল্লাহ আল্লাহ করতে থাকে। সিয়াম এক ফাঁকে টুপ করে কেটে পড়ে কিচেন থেকে। নিজে বাঁচলে বাপের নাম উক্তি খানা যেন সিয়ামের জন্যই তৈরি। আবরার বুট জুতোর খটখট আওয়াজ তুলে আদ্রিতার পানে আগায়। মুখোমুখি দাঁড়িয়ে মুহূর্তেই নিজের হাত খানা ঢুকিয়ে দেয় টপসের ফাঁকে। কামড় দেওয়া জায়গায় চেপে ধরে শক্ত করে। আদ্রিতার নয়ন জোড়া বড় বড় হয়ে যায়। দুপা পিছিয়ে যায়, তবে সুবিধা করতে পারে না। দেয়াল পিঠ থেকে এটারই সুযোগ নেয় আবরার। চেপে ধরে দেয়ালের সাথে এবং হিসহিস করে বলে, ভালো মানুষ নই আমি, তবুও ভালো হওয়ার চেষ্টা করছি। জাস্ট because of ইধয়ু। আমাকে রাগিও না, তাহলে নেক্সট কামড়টা বেলিতে নয় বুক। থেমে যায় আবরার। আদ্রিতা আখি পল্লব বন্ধ করে নেয়। কান দিয়ে ধোয়া বেরুচ্ছে তার।
তাহলে তাকে আবরার কামড়িয়েছে। গলা শুকিয়ে আছে আদ্রিতার। আবরার নজর নিষিদ্ধ স্থানে। টপসের গলা বড় হওয়ার সুবিধার্থে এক অংশ বেরিয়ে গিয়েছে। আবরারের থাবায় ওড়না নিচে পড়ে গিয়েছে। লজ্জিত আদ্রিতা টপসের গলা টেনে ঠিক করার চেষ্টা করে কিন্তু পারে না। আবরার তাসনিনের হাতের চাপে পড়েছে টপসের বেশ অনেকটা অংশ। ছাড়ুন আমায়। কি কি করছেন? আবরার আদ্রিতার গলার দিকে মুখ এগোতে এগোতে বলে, ছাড়ুন, ধরুন, অশ্লীল আওয়াজ এসব করবে আমার নিচ। আদ্রিতা নিজের হাত দিয়ে ছাপিয়ে ধরে আবরারের মুখ। বলতে দিবে না সে। লোকটার কথা ভয়ঙ্কর। কাঁপিয়ে তুলে আদ্রিতার সর্বাঙ্গ। নিঃশ্বাস বন্ধ করে দেয়। আপনি প্লিজ কথা বলিয়েন না। আপনার মুখের এক একটা কথা আমার আমার। থেমে যায় আদ্রিতা। আবরার ঠোঁট বাঁকিয়ে ভ্রু কুঁচকে ছোট ছোট নয়নে দেখতে থাকে আদ্রিতাকে। কপাল, নাক, গাল, ঠোঁট, তারপর পুনরায় অপ্রস্তুত হয়ে পড়ে আদ্রিতা। ছাড়া পাওয়ার জন্য হাঁসফাঁস করতে থাকে। জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে মনে মনে বলে, আপনার চাহনি মুখের ভাষার থেকেই মারাত্মক। কখন জানি ছোট্ট আদ্রিতার ছোট কলিজা লাফিয়ে বেরিয়ে আসবে। কলিং বেল বেজে ওঠে। আদ্রিতা ছটফট করতে থাকে। আবরারের হাতের ওপর হাত রেখে ছাড়ানোর চেষ্টা করে। বিরক্ত আবরার দাঁতে দাঁত চেপে ছেড়ে দেয় আদ্রিতাকে। চুলায় বসানো গরম দুধের পাতিল ফেলে দেয় ছুঁড়ে। বিকট শব্দে দেয়ালে বাড়ি খায় সেটা। আদ্রিতা যান হাতে নিয়ে এক দৌড়ে চলে যায় কিচেন থেকে। বাড়ির মূল ফটকের দরজা খুলে দেয়। আতিয়া বেগমকে দেখে মুহূর্তেই জাপটে জড়িয়ে ধরে এবং বিড়বিড় করে বলে, মা আমি আর এখানে থাকবো না, বাংলাদেশ নিয়ে চলো আমাকে। আতিয়া বেগম আদ্রিতার মাথায় হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করে। আশ্বাস দিয়ে বলে, আম্মু আমি চলে এসেছি তো, কি হয়েছে বল আমায়। আদ্রিতার হুঁশ ফেরে। কি বলবে মাকে? তোমার ছেলে কামড়িয়েছে আমায়। না কি বলবে দেয়ালের সাথে চেপে ধরে উদরে হাত দিয়েছে। ছি ছি হ এসব বলা যায়? অপ্রস্তুত আদ্রিতা একটু হাসার চেষ্টা করে বলে, তো তোমায় মিস করছিলাম তো তাই। আতিয়া আদ্রিতার মাথায় গাঁটটা মারে, হেসে বলে, পাগল মেয়ে। আবরার স্যুট বুট পরে জেল দিয়ে সেট করা চুলে হাত বুলাতে বুলাতে বেরিয়ে যায় সদর দরজা পেরিয়ে। একবারও ওদের দিকে তাকায় না। আতিয়া বেগম এক পলক তাকিয়ে নজর ফিরিয়ে নেয়। আদ্রিতাকে নিয়ে সোফায় বসে। তখনই ফের কলিং বেল বেজে ওঠে। দরজা খোলা, সেখানে দাঁড়িয়ে আছে ধবধবে ফর্সা একটা মানুষ। আদ্রিতা এগিয়ে যায় এবং বলে, কি চাই? ছেলেটা একটা ফোন এগিয়ে দেয় আদ্রিতার পানে এবং ইংরেজিতে কিছু একটা বলে। মূর্খ আদ্রিতা ইংরেজি বজে কম, তাই ছেলেটার কথা বুঝতে পারে না, তবে আন্দাজ করে নেয়। ফোনখানা হাতে নিয়ে বলে, খুঁজে পেয়েছেন ফোনটা? রাস্তায় পড়েছিল। ধন্যবাদ আপনাকে। আসলে একটা হাতি ফেলে দিয়েছিল এটা। আপনাদের দেশ ভীষণ উন্নত, হারানো ফোন ফিরে পাওয়া যায়। আমাদের বাংলাদেশ হলে গাঁজাখোররা এটা বিক্রি করে গাঁজা খেত। আপনারা বুঝি গাঁজা খান না? ছেলেটা পুনরায় কিছু বলে। মানে হলো সে আদ্রিতার কথা বুঝতে পারেনি। হতাশ আদ্রিতা দীর্ঘশ্বাস ফেলে বলে, অনুন্নত অশিক্ষিত লিজেন্ডহীন দেশ হচ্ছে সুইজারল্যান্ড। বাংলাদেশের মানুষদের সামনে হা বললেই তারা হাতি বুঝে যায়, অবললে অজগর। আর এখানকার মানুষদের কথা বেটে গিলিয়ে দিলেও বলে, Sorry ma'am, I don't understand what you are saying. ব্যস্ত ভঙ্গিমায় ড্রাইভ করছে আবরার। গম্ভীর মুখশ্রীতে স্পষ্ট ফুটে উঠেছে রাগের প্রতিচ্ছবি। চোয়াল শক্ত করছে ক্ষণে ক্ষণে। স্টিয়ারিং এ হালকা আঘাত করছে খানিকক্ষণ পরপর। বিড়বিড় করে কিছু একটা বলছে, যেন কাউকে ধমকাচ্ছে। সিয়াম গভীর নয়নে পর্যবেক্ষণ করে চলেছে আবরারকে, যেন আবরার আপেল গাছ থেকে টপকে পড়া আপেল, এবং পড়েছে তার মাথার ওপরে। এবার ভাবতে ভাবতে একখানা সূত্র আবিষ্কার করেই ফেলবে। তাছিন গ্রুপ অব কোম্পানি 10 তালা উঁচু বিল্ডিংটা পেরিয়ে বাঁকা রাস্তায় গাড়ি ঢুকে পড়ে। নড়ে চড়ে বসে সিয়াম। কপাল কুঁচকে বলে, তোর কি হইছে খুইল্লা কত মাম্মা থুক্কু আব্বা। অফিস তো ফেলে আসলি, রাস্তা ভুইল্লা গেছিস। আবরার জবাব দেয় না আর না গাড়ি থামায়। সিয়াম বিরক্ত হয়। বোবার মতো বসে থাকা যায়। এই আবরারের সাথে অফিসে আসলে বোরিং হয়ে ওঠে সে। না গাড়িতে এফএম চালাবে আর না একটা কথা বলবে। সিয়াম যে কাউকে কল করে কথা বলবে সেটাও করা যাবে না। আব্বা সত্যি কথা কত কি হইছে? এমন মনে হচ্ছে তুই চুমু খেতে যাচ্ছিলি আর তখনই কেউ কাবাবের হাড্ডি হয়ে ঢুকে পড়েছিল। তোর ঠোঁট কেমন উজ্জ্বল উজ্জ্বল দেখাচ্ছে, আবার মুখখানা। আবরার তাকায় না সিয়ামের পানে। স্টিয়ারিং শক্ত করে চেপে ধরে গম্ভীর স্বরে বলে, খেতে পারিনি, তোর মা ডিস্টার্ব করেছে। নড়ে চড়ে বসে সিয়াম, তবে জবাব আশা করেনি। এমনিতে আবরার তাসনিনকে প্রশ্ন করলে কখনোই জবাব পাওয়া যায় না। আজকে কি সূর্য ওঠেনি? হবে হয়তো। শুকনো কাশি দিয়ে গলা পরিষ্কার করে নেয় সিয়াম। নয়ন জোড়া বড় বড় করে অতঃপর বলে, খেতে পারিসনি তাই 4 ঘন্টা। না মানে আমায় কল করেছিলি 6টায়, 10টায় বেরুতে বলেছিলি, সেই হিসেবে 4 ঘন্টা। এতক্ষণ কি করছিলি? আবরার ভ্রু বাঁকিয়ে তাকায় সিয়ামের পানে। মুহূর্তেই ঠোঁটে আঙুল দেয় সিয়াম, যেন আর একটাও কথা সে বলবে না। প্রতিজ্ঞা করল। তবে মনে মনে বলে, কপাল খারাপ হলে ক্রাশকেও মা ডাকতে হয়।
এটাই নিয়তি ভাই, এটাই কপাল। বেশ অনেকক্ষণ কেটে যায়। পিনপিন নীরবতা গাড়ি জুড়ে। বিরক্ত সিয়ামে উকি ঝুঁকি মেরে বাইরের দৃশ্য দেখার চেষ্টা করছে। সিয়াম, আমি ওকে নিয়ে কোথাও একটা যেতে চাই, ব্যবস্থা কর। সিয়াম বুঝতে পারে না ঠিক। সে সিটের ওপর দুই পা তুলে বসে। গালে হাত দিয়ে কিছুক্ষণ ভেবে নেয় ওকে বলতে কাকে বোঝালো। তবে তার মোটা মাথায় গবেষণায় কাঁচা। ওকে মানে কাকে? আমান, ইভান, আহাদ নাকি আমি মানে সিয়াম? ও, ই মেয়েটা যে আমার বাড়িতে থাকে। ওহহ, তোর বউ মানে আমার মা, আমার বাচ্চাদের নানি, আমার বউয়ের শাশুড়ি, আমার শ্বশুরের বিয়ান। তোর বাচ্চাদের মানে আমার ভাই বোনের আম্মু, তোর মায়ের। শাট আপ সিয়াম, যেটা বলেছি কর জলদি। 2 দিন সময় দিলাম। সিয়াম গালে হাত দিয়ে কিছু একটা চিন্তা করে, তারপর বলে, তুই কি আলাদা টাইম স্পেন্ড করতে চাচ্ছিস? হানিমুন টাইপের? বিরক্ত হয় আবরার। চোখ মুখ কুঁচকে বলে, না হহ, গ্রুপ ডান্স করতে চাচ্ছি। ভেংচি কাটে সিয়াম। হতে পারি সিঙ্গেল, তবে বুঝি সব হয়ে যাবে। আমানের বাড়িটা তোর জন্য বুক করলাম 4 দিনের জন্য। 4 দিন মানে 4 দিনও, তার বেশি একদিনও না। তবে আব্বা আমার একটা কবিতা শুনলে তোকে ফ্রিতে ফুলের ব্যবস্থাও করে দিব। শুনবি কবিতা? আবরার জবাব দেয় না। সিয়াম বুঝে ফেলে আবরার তাসনিন বিখ্যাত কবি সিয়াম মাহমুদের কবিতা শুনতে ইচ্ছুক। তাই সিট থেকে পা নামিয়ে সোজা হয়ে বসে। দুবার কাশি দিয়ে গলা পরিষ্কার করে, অতঃপর বলতে শুরু করে, ওই পাড়ার সেলিনা, তার সাথে আরি, কচু গাছে ব্যাঙ হাসে, সিয়াম আবরারকে ভালোবাসে, চিল ডাকে কাক নাচে, আবরার আব্বা চুমু খেয়ে বাঁচে, বক আর কাক দুই ভাই, সিয়াম ভাই এর বউ নাই, দুঃখ আমার পাহাড় সমান, হাসপাতালে আছে আমার বন্ধু আমা। সিয়াম ভেবেছিল তার কবিতা শুনে আবরার হাসবে, পিঠ চাপকে বলবে বাহ হহ, দারুণ কবিতা লিখিস তুই, একদিন মস্ত বড় কপি হবি। আদ্রিতাকে হালকার ওপরে কপি করেছে এটা একটুও বুঝতে পারবে না। কিন্তু এসব কিছুই হলো না। উল্টে গাড়ি থেমে গেল। বেচারা সিয়াম চমকে বলে ওঠে, এ ভাই গাড়ি থামালি কেন? মাঝ রাস্তায় নামিয়ে দিলে আমি অফিস যাব কি করে? আর জীবনেও কবিতা কমু না ভাই। সিয়ামের কথা কানে তুলে না আবরার। সিটবেল্ট খুলে নেমে পড়ে গাড়ি থেকে। সিয়াম পুনরায় কিছু বলবে তার আগেই খেয়াল করে তারা হাসপাতালের সামনে। ব্যাস, সিয়ামকে আর পায় কে? লাফিয়ে নেমে পড়ে। ও রীতিমতো ভুলেই গিয়েছিল আমানের কথা। দুটো দিন চলে গেল অথচ মনে পড়ল না। ইসা সেটাকে বন্ধুত্ব বলে। ছিহহ ছিহহ সিয়াম, তোকে দিয়ে কিচ্ছু হবে না। কপালে বউ নেই রে তোর।
দেখা গেল শপিং করতে গিয়ে বউ রেখে আসলো ভুলে, তখন কি হবে? আলতু ফালতু চিন্তা করতে করতে আবরারকে ফেলেই চলে যায় আমানের কেবিনের দিকে। মূলত আবরারের কথা মাথা থেকে বেরিয়ে গিয়েছে। কঠোর সিদ্ধান্ত নিয়েছে আতিয়া বেগম। সামনে মাসেই বাংলাদেশ ফিরে যাবে, এখানে আর নয়। অহনার শ্বশুর বাড়ির পরিবারও যাবে কিছু মাসের জন্য। ইচ্ছে ছিল ছেলেমেয়েকে দেখার, দেখে নিয়েছে। আদ্রিতা মায়ের কোলে মাথা রেখে ফোন দেখছে, আর আতিয়া আদ্রিতার চুলে হাত বুলাচ্ছে আর টিভি দেখছে। সন্ধ্যা কখন হবে? আজকের দিনটা ফুরাচ্ছেই না, দীর্ঘ মনে হচ্ছে। সবে বেলা 12টা। আদ্রিতা একটু পরপরই ফোন দেখছে। আচ্ছা মা, আমি যদি কাউকে পছন্দ করি তাহলে তার সাথে আমার বিয়ে দিবে? আতিয়া বেগম চমকায় না, কেননা এসব উদ্ভট কথা প্রায়ই বলতে থাকে আদ্রিতা, নতুন কিছু নয়। তিনি একটু হেসে জবাব দেয়, সে যোগ্য হলে ভেবে দেখব। আদ্রিতা ভাব নিয়ে বলে, যোগ্য কাউকেই তো আনবো আমি, একদম রাজপুত্রের মতো। দেখে নিও তুমি। আচ্ছা দেখে নিব, তবে শুধু সুন্দর হলেই চলবে না আম্মু, ভালোবাসা থাকতে হবে। আমি আদ্রিতা, আমাকে কেউ ভালো না বেসে থাকতে পারবে? আতিয়া বেগমের মুখখানা মলিন হয়ে যায়। মনে মনে বলে, যার উচিত ছিল তোকে ভালোবাসা সেই তোকে ভালোবাসেনি আদ্রিতা। ভীষণ বাজে ভাবে ঠকে গিয়েছিস তুই। গোটা দিনটা মায়ের সাথে কাটায় আদ্রিতা। এখন সন্ধে 6টা বাজে। আসিফ বেশ অনেকক্ষণ আগেই মেসেজ দিয়েছিল সে ট্যাক্সি ধরেছে, আসছে জুরিখ নদীর সামনে। এই ঘন্টা খানিক সময় লাগবে। আদ্রিতা আজকে বেশ সুন্দর করে সাজুগুজু করে। লাল রঙের জর্জেট থ্রি পিস, কোমর সমান লম্বা চুলগুলো ছেড়ে দিয়ে লাল রঙের হেয়ার ব্যান্ড লাগিয়েছে। ঠোঁটে হালকা লিপস্টিক, চোখে কাজল আর গালে ব্লাশ। গাল দুটো লাল লাল দেখালে দারুণ লাগে তার কাছে। অতঃপর পারফিউম মেখে বেরিয়ে পড়ে। ফার্স্ট ডেট, প্রেম হওয়ার পরে তো এই প্রথমবার দেখা হচ্ছে তাদের, একটু স্পেশাল তো হওয়াই উচিত। আতিয়া বেগম কিচেনে রাতের জন্য রান্না করছে। আদ্রিতা তাকে না বলে বেরিয়ে যায়। বাড়ির মূল ফটক পেরুনোর আগেই কোথা থেকে অ্যানি দৌড়ে এসে পা জড়িয়ে ধরে তার। আদ্রিতা মুচকি হেসে কোলে তুলে নেয়। তুলোর মতো নরম শরীরে ঠোঁট দাবিয়ে চুমু খায় এবং আদুরে সুরে বলে, চলো মনা, তোমার বাবার সাথে দেখা করে আসি। অ্যানি মিউ মিউ করে ওঠে, যেন বোঝাচ্ছে, আমার আসল বাবা জানতে পারলে তোমাকে কি করবে আম্মু, একবার মনে করো তার কথা। চলবে।